ওই 8500 সমান 8000 পাবে নাই, সমান 8000 বেচালাম, রাখুন না। দিলে থাকুক, দিলে না থাকুক, একাই আইব কাস্টমার, ভালো কাস্টমার একাই আইব। ওই কত কইছেন? কত কইছেন? কত কন? ওই কত? ওই ব্যাগের কত কইছেন? কত কত কন? কত? ওই কত কইছেন? কোন? পারে না কিছু? 1000 টাকা, 1000, 1000 টাকা ডরেন না আপনি, সামনে থাকেন। 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1100 টাকা। পাকাটা কিন্তু ভাই আগে কই 50 টাকা দাম করে পাবেন, সমস্যা নাই। 250 টাকা, 1100, 250 টাকা, 1100, 100 টাকা, 1100, 100 টাকা, 1100, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 11 টাকা কোনো কম নাই। 250 টাকা, 100 টাকা, 1100, 11 টাকা, 11 টাকা নেন।
সব কমাই আলালেন।
1100 নেন। রাখি তো না ভাই, রাখলে তো জায়গায় থাকবো না। কত? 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 কত সেন? কত? 1500 টাকা, 1500, 15 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500 ডবল, 1500 ডবল, 1500 টাকা, 1500, 15 টাকা, 1500 আছে, 15 টাকা, 1500, 1500 টাকা, 1500, 15 টাকা।
ইচ্ছা গেল বাইকের, ইচ্ছা গেল বাইকের,
কত হয়েছে? 1400। আচ্ছা আপনারাই তৈরি। ওই 5 14 টাকা, ওই 5 1400, 14 টাকা, ওই 5 14 টাকা, 1400, ওই 14 টাকা, 14 টাকা, ওই 5 1400, 14 টাকা, ওই 5 1400, 14 টাকা, ওই 5 1400, 14 টাকা, ওই 5 14 টাকা, 1400। কি মাছের দাম কয়? ওই 14 টাকা, ওই 1400, ওই 1400, ওই 14 টাকা, ওই 5 14 টাকা, 1400, ওই 5 14 টাকা, 1400, ওই 14 টাকা নেন।
বাঘের 750, বাঘ 800 রেখা ডবল, বাঘ 800 তিনজন, বাঘ 800 তিনজন, বাঘ 800 তিনজন, বাঘ 800 রেখা, বাঘ 800 তিনজন ডাল, বাঘ 800 তিনজন, বাঘ 800 রেখা, বাঘ 800 তিনজন, বাঘ 850, বাঘ 850 900 গেরা, বাঘে 900 গেরা, বাঘে 900 গেরা, বাঘে 900 গেরা, 850। আর পিছনে আইন ভাই, 850 লোন আই কত ভাই কত এসছো? এই ভাই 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 গেল ভাই করে ভাই গেল ভাই করে ভাই করে ভাই গেল। আই কত 100 কম আছে 100 কম আছে 100 কম আছে।
2000 লন।
আর 2500 টাকা, 2500, 2600, 2600 টাকা, 26 ভাই মিলাই মিলাই দিচ্ছে নেন এই 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2700, 2700 টাকা, 850, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 100 টাকা 100 কম কন, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা, 2900, 2900, 2900, 2900, 2900, 29 টাকা, 29 টাকা, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000 টানেন। ভাই 2900 টাকা গেলেন। এটা মান্নান ভাই, এই কত এসছেন? মান্নান ভাই সামনে পড়েন, এই কত এসছো? পিছনে পড়েন। বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1300, বাঘা 1300 টাকা, বাঘা 1300, বাঘা 1300 টাকা, বাঘা 1300, বাঘা 1300 টাকা, বাঘা 1300, বাঘা 1350, 13 1400, 14 টাকা, 1450, 1500 গেরা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1600, 16 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600 টাকা, 1600, 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 16 টাকা, বাঘা 1550, বাঘা 1550, 16 গেরা, বাঘা 15 1600 গেরা, বাঘা 1600 গেরা, বাঘা 16 গেরা, স্যার টাকা 1550 টাকা গেল। কত গেছি? 38, 3800 দেন ভাই, আমি 100 কমাই দিচ্ছি আগে। আর বাঘা 200, পদ্মা মাছের অরিজিনাল, বাঘা 200, বাঘা 200, 200, বাঘা 200 টাকা, বাঘা 200, বাঘা 200 গেরা, বাঘা 200, বাঘা 200 ভাইটা নেই। এটা আর 200 টাকা গেল, ওই যে ফারুক কাকা গেল, ওটা গেল, আর 1550 টাকা গেল। ধর এটা কাকার আলম কাকার, এটা না না এটা আলম কাকার না। আগে 200, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600 গেরায়, বাঘা 600, বাঘা 600, বাঘা 600, পিছনে 600 কাকা 600 টাকা গেল। এটা কার? আমি কাকার আই বেলা কাকা পিছনে নিয়ে যান। আগে তো এসছো, আগে তো ইচ্ছা আছে গো। বাঘা 1200, টাকা দিস, টাকা দিস. বাঘা 1200, বাঘা 1200 টাকা ভাই, 1200 তো দিব না, 1000 বলে কাম হইব। বাঘা 1200 বল, বাঘা 1200 বল 50, বাঘা 12 বল 1300 টাকা দিস. বাঘা 1300, বাঘা 1300 টাকা, বাঘা 1350, বাঘা 1350, বেটকে গেহি না আবার। বাঘা 1350, বাঘা 1350, বেটকে খাইবেন না বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1350, 1350, 1350, 1350, 1350, 1350 টান কাকা 1350 লোন। এই ইয়ে করে আগে দে, করে আগে দে। আয় কত কইছ? এটা কাকা না? আয় কত বাইকের কত কইছ? আয় কত? 2500 টাকা, 2500, 2500 টাকা, 100 কম আছে কোন? 2600 টাকা, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা, 27 টাকা, 2700, 27 টাকা, 27 টাকা, 2700, 27 টাকা, 27 টাকা, দেখি দে, 27 টাকা, 2700, ওরে ডালো ডাল, 2700 টাকা, 2700 করে ডালে দি, 7 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 2900, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 29 টাকা, 29 টাকা, 3000, 3000 টাকা।
এ কত গাও? ভালো করে কও। 1800, কি হাজার? 2000 কি? 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2300 টাকা। এটা বাড়ি দিত ইয়ে 150 টাকা, 150, 150 টাকা, এটা বাড়ি নো 150 টাকা কাটছি, 2400 টাকা, 2400, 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 2400 কাটাক, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600, আর রাখা নাই, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600। আহেন পিছাহেন 2500 একসাথে থাক।
আলাদা না, আমি গাড়ি আলাদা।
আর ছোট জাকান কত 1200, 1500 টাকা, 1500।